S K kitchen equipment, best commercial kitchen equipment. তো আপনারা দেখছেন ফুড কার্ট, আর যে দাদা আমাদের ফুড কার্টটা নিয়েছে, অ্যাকচুয়ালি ফুড কার্ট যাবে কোন জায়গায় দাদার থেকে জানবো। আর এটা কিন্তু আপনার ঘুগনির একটা ফুড কার্ট। তো বিভিন্ন ধরনের আমাদের চাইনিজ, ইন্ডিয়ান সব ধরনের ফুড কার্ট, ফুচকার। চলুন সরাসরি দাদার থেকে জেনে নিই। দাদা কোন জায়গা থেকে এসছেন?
দাদা, আমি মসলন্দপুর থেকে এসেছি।
আচ্ছা, তো এটা অ্যাকচুয়ালি ঘুগনির কাট করবেন, তো ঘুগনি এত ফেমাস যে ঘুগনির কাট বানাতে হয়।
হ্যাঁ, মসলন্দপুরে একটাই বেস্ট ঘুগনির দোকান আছে, এটাই বেস্ট, মানে নিরামিষ ঘুগনি টপার।
আচ্ছা, আপনার ঘুগনির দোকান আছে অলরেডি, তো এই ঘুগনির দোকান কীরকম লেগেছে আপনার?
আমার ঘুগনির দোকান আছে, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর কোয়ালিটি,
মানে আমাদের কাজ, আমাদের কোয়ালিটি, আমাদের এসকে কিচেনের বিষয়ে একটু বলুন।
খুবই বেটার। এসকে কিচেন, কাজের ফিনিশিং, ব্যবহার, সবার কাজ বাজ খুবই সুন্দর, খুবই অসাধারণ কাজবাজ, ফিনিশিং, রং, পালিশ, লাইট সবই বেটার, কিছু বলার নেই, সবই বেটার।
মানে কালার কম্বিনেশন সব যেরকম। দাদা আমাদের আরও একটা ফুড কার্ট দেখেছিল, সেটা দেখার পরে সেই ধরনের একটু স্টাইলটা চলে একটা থাকেই যে ইউটিউবে দেখছি এটা কতটা বিশ্বাসযোগ্য জায়গা, তো আপনি সেই বিষয়ে একটু বলবেন।
একদম একদম একদম। আমি ইউটিউবে প্রথম দেখলাম ফুড কার্ট, আমি অনেক জায়গায় দেখেছি, বাট এটা খুব ফোনে দেখে খুব সুন্দর লাগলো, না এই জায়গায় বানালো ভালো, বানালে ভালো হয়, মানে সব কিছু ফিনিশিং সব কিছু। একদিন আসলাম, এসে অর্ডার দিয়ে গেলাম আমরা, তারপরে পনেরো দিন পরে আমরা টোটাল ডেলিভারি দিয়ে দিল আজকে।
এটা যা দেখতে পাচ্ছেন সবই ন্যাচারাল আমাদের এখানে বানানো হয়। তো এই ধরনের ফুড কার্ট সহজেই আমাদের থেকে পেয়ে যাবেন। আর এখানে দাদা নিয়েছে তিনটে বার্নার। তিনটে বার্নারে দাদা কি কি কাজ আছে?
দাদা, এটা ঘুগনি গরম হবে, এতে হাফ বয়েল হবে, আর ওটা ডিম পোচ, ডিম পোচ, ডিম অমলেট।
আচ্ছা, তো দেখলেন খুব সুন্দরভাবে দাদা বুঝিয়ে দিল। তো এই ধরনের কাঠ আশা করছি আপনাদের হয়তো এইটা হয়তো কাজে নাও লাগতে পারে, আপনাদের কনসেপ্টটা আলাদা, তো সেই ধরনের আপনাদের যেমন লাগছে সেই ধরনের কাঠ আমাদের এখানে পেয়ে যাবে। আর এটা আমাদের টোটালি আমাদের ম্যানুফ্যাকচারিং হয়, যে যেরম বলে সেই রকমভাবে আমাদের বানানোর চেষ্টা চলছে। এবং আমাদের দীর্ঘদিন আমরা ইউটিউবে পোস্ট করছি, চাইলে আরও আপনারা বেশি বেশি করে যদি ভালো কিছু কাঠ দেখতে হয় ইউটিউবে যাবেন। এছাড়া আরও ভালো কাঠ আছে, এছাড়া আরও কম দামের কাঠ আছে। তবে এই কাঠের দাম জানতে গেলে অবশ্যই আপনাকে এই স্ক্রিনশটে পাঠাতে হবে। দাদা কাঠের সাইজ কি আছে?
পাঁচ বাই তিন।
পাঁচ আছে, মানে এই মাথা থেকে এদিকে পাঁচ, আর ডেপটা আছে তিন।
হ্যাঁ, লম্বা পাঁচ আর এদিকে তিন।